আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের এক্সাম ছিল হচ্ছে 20th century poetry. 20th century poetry থেকে আপনারা আজকের এক্সামে ব্রিফ কোয়েশ্চেন্স কমন পেয়েছি আমরা হচ্ছে 12টি মাত্র। একটা 1 ঘন্টার ভিডিও দিয়েছিলাম, একটা ভিডিও ছিল 10 মিনিটের মতো। এখানে আমি ব্রিফ কোয়েশ্চেন্সগুলো পড়িয়ে বুঝিয়ে দিয়েছিলাম। প্রিভিয়াস ইয়ারের সবগুলো দিয়েছি, ওখান থেকে ইনশাল্লাহ সবই কমন এসেছে। অল্প কিছু হচ্ছে এক্সট্রা দেওয়া থাকে গুরুত্বপূর্ণ। আমাদের পার্ট বি হচ্ছে খুব বেশি কমন আসে নাই, কতগুলো আসছে, 5টি কমন আসছে আর কি। আর পার্ট সিতে আলহামদুলিল্লাহ আমার চোখে পড়ে শুধু স্ট্রিম অফ কনসাসনেসটা আমি পড়াইনি, বাকি সবগুলাই আমাদের যেগুলো আমরা পড়ছি সেখান থেকে আসছে। ইভেন আমরা লাস্ট ক্লাসে যে 5-6টার মতো প্রশ্ন পড়াইছিলাম সবগুলো আসছে, ঠিক আছে। তো আমাদের সাথে যদি পড়তে চান, আমাদের সাথে যদি বাকি টেক্সটগুলোর প্রস্তুতি নিতে চান, এখনও বেশ কয়েকটা এক্সাম আছে ফোর্থ ইয়ারের, তো আমি বলবো যে এখনও অনেক অনেক সময় আছে। কারণ আপনারা দেখেছেন যে এই 20th century novel কিন্তু অনেক স্টুডেন্ট এক্সামের একদিন আগে, 2 দিন আগে।